আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, আমরা কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। আমরা কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। কারবা বাড়ি কারবা ঘর, হাই কারবা কি, যখন চলিয়া যাইবে রে তোর প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া চলিবে, সোনার দেহ বিছানাতে পড়িবে। আমরা কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। আজরাইল আসিবে তোমাকে না ছাড়িবে, পাইবে না রেহাই থাকিবে না উপায়, নিয়ে যাবে তোমায় ছেড়ে দিবে না, আর তো তোমার কোনো উপায় রবে না। আমরা কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। যেদিন হবে মরণ ঘর ছুটিবে তখন, বুঝিতে পারিবে কবরের জ্বলন, বলবে ছেড়ে দাও আর তো তোমায় ছেড়ে দিবে না। আমরা কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। যেদিন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, মুখখানা দেখিবে ফিরে চলে যাইবে, বন্ধুর ভালোবাসা যাবে না। যেদিন তুমি মরিবে, পুত্র স্বজন আসিবে, পাশে তোমার কাঁদিবে, কানে তুমি শুনিবে, আফসোস করিবে, মুখে কথা বলার উপায় রবে না। আমরা কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। বরের পাতা গরম পানি করিয়া, জন্মের মতো জামাই দিবেন সাজায়া। বরের পাতা গরম পানি করিবে, বরের পাতা গরম পানি করিয়া মন্তকে গোসল করাবে, গোসল করিয়া মন্তকে দাফন করিবে। দাফন করিয়া মানুষ যখন যাইবে চলিয়া, মুনকার নাকির জিজ্ঞাসা করিবে, রব কে তোমার, দিন কি তোমার, নবী কে? জবাব দিতে পারিলে ভাই জান্নাত হবে তোমার, জবাব যদি না দিতে পারো ভাই জাহান্নাম তোমার। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দাতে रहने वाली, বাড়ি থেকে শুননে वाली, প্রজেক্টের মাধ্যমে দেখনে वाली মমিনা মা ও বোনেরা, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা পৃথিবীকে পালনেওয়ালা তিনি আল্লাহ, তিনার কোনো ভুল নয়, তিনি ওয়ারা উল ওয়ারা। প্রশংসা, গুণগান, স্তব, স্তুতি, হায়াত, মওত, রুজি, লেন দেন, দিন রাত, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, ইজ্জত, বেইজ্জত, সার্বভৌমত্ব, একচ্ছত্র মালিকানা যিনি রাখেন তিনি আল্লাহ। তাই সবাই বলি আলহামদুলিল্লাহ। জোরে বলতে হবে ভাই, আলহামদুলিল্লাহ।
তো দুরুদ সালাম বর্ষিত হোক সরকারে কায়না তাজদারে মাদানী আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জি জোরে বলতে হবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে হাজার হাজার দুরুদ সালাম নাজিল হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। তো আজকে আমি আপনাদের সামনে বক্তব্য বলতে চলেছি, সে বিষয়টার নাম হচ্ছে আল্লাহর প্রশংসা। আপনাদের সামনে এই বছরে নতুন বায়ান ধরেছি, সেটি হচ্ছে আল্লাহর প্রশংসা। আমরা জানি না প্রশংসা কাকে বলে, কার প্রশংসা করতে হবে। এখন এই কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআনকে খুলতে গেলে প্রথমে পাওয়া যাবে সূরা ফাতিহা। সূরা ফাতিহাতে লেখা আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার, যিনি সারা পৃথিবীকে পালনেওয়ালা। একটা উদাহরণ দিব, তারপর আপনাদেরকে বুঝাচ্ছি। এখন আপনাদের সামনে বড় আলিম বসে আছেন, ধরেন মতিউর রহমান মাদানী। তিনার ব্যাপারে যদি বলি, মতিউর রহমান মাদানী খুবই ভালো মানুষ, তিনি টাকাওয়ালা মানুষ, এভাবে যদি আমি এখন বলি, তো মতিউর রহমান কে হে? আপনারা বলবেন কি বলবেন না? অবশ্যই বলবেন। যখন বলবে মতিউর রহমান মাদানী, তিনি মাদানী হয়েছেন, তিনার টাকা আছে, তিনার গাড়ি আছে, অনেক বড় বড় মানুষ, তখন আপনার মনটা বলবে, ও তিনার ক্ষমতা আছে। এখন আমরা যে প্রশংসা করছি, তো আল্লাহ তাবারাক বা তাআলার প্রশংসা যে আমরা এখন করব, তিনি কে, তিনার ক্ষমতা কত বড়, তিনার সমান আর কেউ হতে পারবে কি পারবে না, আল্লাহ তাবারাক বা তাআলা সূরাতে বলছেন। এখন কোরআনকে বলি, কোরআন তোমাকে সৃষ্টি করল কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তোমাকে নাজিল করা হয়েছে। তোমাকে কে পাঠিয়েছে? কোরআন জবাব দিবে, আমাকে আল্লাহ পাঠিয়েছে। কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন যিনি পাঠিয়েছেন তিনার ক্ষমতাটা বলে দাও।
এবার কোরআন থেকে আমরা জেনে নিই। কোরআনে বলছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করছি। ওই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কয়জন আছেন, তিনি কয়জন হবেন, তিনারা কয়জন আছেন? আল্লাহ বলছেন, কুল হে নবী, তুমি আমার বান্দাদেরকে বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। জিনার প্রশংসা করছি, তিনি হচ্ছেন এক। আল্লাহুস সামাদ, তিনি কাউরে মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনাকে কেউ জন্ম দেয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তিনার সমান আর কেউ হতে পারে না, তিনার সমতুল্য কেউ নাই। তাহলে প্রশংসা করব কার? ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার, যিনি সারা পৃথিবীকে পালনেওয়ালা, তিনি হচ্ছেন এক, তিনার সমান আর কেউ নাই। সারা পৃথিবীর মানুষ তিনার সমান হতে পারে না। হাজি ভাই, প্রশংসা কার করব আমরা বলতে পারছি না কেন? ইজ্জতের মালিক কে? ইজ্জতের মালিক হচ্ছেন আল্লাহ। এবার আপনাদের সামনে একটা ঘটনা বলবো, ইফকের ঘটনা। বিশ্বনবী হযরত আলী আরো অনেক সাহাবীগণেরা এবং হযরত আয়েশা যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। ফেরার পথে এক জায়গায় রাত্রি যাপন হতে শুরু করেছে। এমন তো সময় বিশ্বনবী বলছেন, ওরে আমার সাহাবীরা, এই জায়গাতে আপনি তোমরা তাঁবু গাড়ো। তাঁবু গাড়ানো হলো, রাত্রি হয়েছে। ভোরবেলায় সকাল বেলায় তাকাজা ইস্তেকাজা জরুরি কাম পেশাব পায়খানা হযরতে আয়েশাকে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লেগেছে। পেশাব পায়খানা হোক না কেন, অনেক দূর অতিক্রম গিয়ে তিনি জরুরি কামটাকে সেরে আসেন। ফেরার পথে এসে দেখছেন গলার মালাটা নাই।
গলার মালাটা হারিয়ে গেছে। চিন্তিত ভাব। আবার হযরত আয়েশা, মা আয়েশা আবার ফিরে চলে গেলেন সে জায়গায়। এসে দেখছেন কেউ নাই, বিশ্বনবী নাই, সাহাবীরা কেউ নাই, সবাই চলে গেছে। সে হারটা উটের পিঠের তলে ছেয়ে গেছিল। তেমন তো সময় হযরত আয়েশা বসে বসে ডুকরে ডুকরে চাদরকে এরকম গায়ে দিয়ে গুনগুন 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 করে কাঁদছে। গুনগুন করে কান্না করতে করতে তিনি অনেকক্ষণ কান্না করছেন। এমন তো সবাই একজন সাহাবীকে ছেড়ে দেওয়া হয়েছিল। বিশ্বনবী বলছেন, ওরে আমার সাহাবী, পিছনে তুমি আসবে, কোনো মাল পড়ে থাকলে তুমি গুটিয়ে নিয়ে চলে আসবে। সে সাহাবীটা এসে বলছেন, আপনি কি আম্মু জান আয়েশা? আম্মু জান আয়েশা বলছে, হ্যাঁ, আমি জরুরি কামের জন্য গিয়েছিলাম, ফেরার পথে এসে দেখছি বিশ্ব নবী নয়, সকলেই যেন চলে গিয়েছে, কেউ নাই, চলে গেছে। কিন্তু যেটা হচ্ছে, উটের ওপরে আগে ঘর হতো হালকা করে, হাওতাজ বলা হয়। সে হাওতাজে মা আয়েশা ঢুকেছেন কি ঢুকেননি সাহাবীরা খেয়াল করতে পারেননি, কিন্তু আয়েশা থেকে গেছেন। তখন সাহাবীটা বলছে, আয়েশা, তুমি এক কাজ করো, এই উটের ওপরে চেপে নাও। সাহাবীটি লাগাম ধরে যাচ্ছেন, আয়েশা হচ্ছে উটের ওপরে চলছে। মদিনা মুনাওয়ারাতে এসে দেখছেন একখানা তুহমাত লাগানো হয়েছে, আয়েশা ভালো মেয়ে নয়, নোংরা মেয়ে, নষ্টা মেয়ে, চরিত্রহীন মেয়ে। বিশ্বনবী কিন্তু বললেন, আয়েশা রে, যদি তুমি ভুল করে থাকো আল্লাহর কাছে তওবা করে নাও। এই তো দেখি মাও কথা বলছে না, বাবাও কথা বলছে না, আর সঙ্গে কেউ কথা বলছে না। আম্মু জান আয়েশা জ্বরে কিন্তু অসুখে মাথা ব্যথা ব্যথা করছে। বিশ্বনবীকে বলছেন, ও গো আমার নবী, আমাকে দুদিন সময় দেন, বাপের বাড়িটা কাটিয়ে আসি। এমন তো সময় সব সাহাবী একে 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 জিজ্ঞাসা করছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আয়েশা কুচি মেয়ে, 6 বছরের মেয়ে, 7 বছরের মেয়ে, এরকম কাজ করতে পারে না।
একে একে সাহাবীরা বিশ্বনবীকে বুঝাচ্ছেন। এবার পালা পড়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিশ্বনবীকে হাসাবার জন্য বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার শ্বশুর, আমার শাশুড়ি হচ্ছে আম্মুজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন আপনার বাড়িতে যখন যেতাম তো হযরত আয়েশাকে দেখতাম সে খেলাধুলা করে, আবার যখন রুটি পাকাবার জন্য আটা বুলে তখন আটাতে হাত ভরে ঘুমিয়ে যায়। তেমন মেয়ে কি এরকম নষ্ট কাজ করতে পারে? এমন তো সময় বিশ্বনবীর চেহারাটা যেন লাল হয়ে যাচ্ছে। হযরত আবু বকর তিনি দেখছেন না জানি আসমান থেকে কি নাজিল হচ্ছে। জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে বলে পাঠালেন, হযরত আয়েশা তিনি চরিত্রবান মেয়ে, তিনি ভালো মেয়ে, তিনি জান্নাতি মহিলা, এই নোংরা কাজ করতে পারে না। এই যখন কথা বলা, জিব্রাইল আলাইহিস সালাম চলে গেলেন। তিনি আস্তে আস্তে মুখটাকে মুছছেন। মুছানোর পর বলছে, আয়েশা তুমি শুনো, আল্লাহ তোমার নামে একটি আয়াত নাজিল করেছেন, তুমি একদম সতী মেয়ে, তুমি একদম চরিত্রবান মেয়ে। তখন হযরত আয়েশা বলেছেন, হযরত আবু বকর বলছেন, আয়েশা রে, যাও তোমার স্বামীর হাতখানা ধরে নাও। আয়েশা বলেছেন, আমি আজকের দিনের মারও প্রশংসা করব না, বাপেরও প্রশংসা করব না, কোনো সাহাবীরও প্রশংসা করব না, আজকের দিনে বিশ্ব নবীর হাতটা ধরে যাব না। যিনি আমাকে পবিত্রতা ঘোষণা করেছেন তিনার আজকে প্রশংসা করব। তাহলে প্রশংসা করব কার? যিনি আমাকে পবিত্রতা ঘোষণা করেছে। জানি না প্রশংসা কার করব। এবার আসেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা পৃথিবীতে যত যা কিছু সৃষ্টি করেছেন তিনি, তিনি ছাড়া কেউ নাই। আসমান সৃষ্টি করেছেন তিনি, জমিন সৃষ্টি করেছেন তিনি, পাহাড় সৃষ্টি করেছেন তিনি, পশু পাখি নদ নদী যত কিছু দেখবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন। কুন ফায়াকুন। আর হযরত আদম আলাইহিস সালামকে নিজের হাতে দিয়ে তিনি তৈরি করেছেন।
তো ভাইয়েরা আমার, এখন আমরা জানি না প্রশংসা কার করব। এবার আয়াতটি পড়ি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আমার আল্লাহ বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তোমরা কি ওই উটের প্রতি দৃষ্টিপাত করে দেখো না আমি উটকে কেমন ভাবে সৃষ্টি করেছি? তোমরা কি উটের প্রতি দৃষ্টিপাত করো না উটকে কেমন করে বানালাম? জি ভাই, উটকে এমনভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন, উট দেখে যেমন চলে, না দেখেও তেমন চলে। যদিও 8 দিন উট পানি না খায় তাও থাকতে পারবে, বেঁচে থাকবেন। আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছে। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোদের যদি উটকে দেখে প্রশংসা করার মন না হয় তাহলে এক কাজ করিও, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, তাহলে আসমানের দিকে তাকাও, আমি আসমানকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, কত সুন্দর করে সৃষ্টি করেছি উঁচু করে। এবার যদি আসমানকে দেখে যদি তোদের মাথা না ঘুরে, প্রশংসা করার ইচ্ছে যদি না হয়, ওয়াইলাল আরদি ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, তাহলে সিকিম গ্যাংটক চলে যা, সেই জায়গায় দেখ কেমন করে আমি পাহাড়কে ডিরিট করে রেখেছি। এরপরে যদি তোমার মাথা না ঘুরে, ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, তোমার মাথাটাকে নিচে করে নাও, নিচে করে দেখো আমি জমিনকে কত সুন্দরভাবে বিস্তৃত করে রেখেছি, বিছিয়ে রেখেছি। আমি কত সুন্দরভাবে গাছকে তৈরি করলাম। গাছ হবে আপনার, কিংবা কত ধরনের গাছ হবে, ফুলের গাছ হবে, সব কিছুই হবে। আমি মাটিকে সুন্দরভাবে বিস্তৃত করেছি। এক বিঘে ভূমিকে যদি 4 ভাগ করা হয়, তাহলে 4 ভাগে এক ভাগে লাগবেন ভুট্টার বিছন বুনলেন, ধানের বিছন বুনলেন আপনার, কিংবা ফুলের গাছ লাগালেন, সবগুলো একই সঙ্গে হবে।
যে মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সে মাটির অপদান, যে মাটির অপদান, যে মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সে মাটির অপদান সাদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ লাখ রকম গাছ। মিল নাই রে চেহারা নাই, নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। জোড়া সৃষ্টি করেছে সবা, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টা করে তাকে পারে না রাখতে ধরে। ডাক্তার মধ্য কবিরাজ যত পাগল হয়ে যায়, ডাক্তার মধ্য যত পাগল হয়ে যায়, আমরা বিজ্ঞানী পারি শুধু ভাঙা গড়া কাজ। তোমার সৃষ্টি দেখলে মোরা পাই গো বড়ই লাজ। সৃষ্টি লয়ের আবিষ্কারক মহাবৈজ্ঞানিক তুমি, আকাশ বাতাস জুড়ে আছে সাগর মরুভূমি। ভাইরা আমার, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে জমিনকে সৃষ্টি করেছেন। পশু পাখি যত কিছু সারা পৃথিবীতে দেখবেন, সবগুলি আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু কোনোটা আপনি ভুল দেখতে পাবেন না। ভাইরা আমার, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা যত কিছু সৃষ্টি করেছেন একটাও বাতিল করতে পারবেন না। একটা উদাহরণ দিব, উদাহরণটা খেয়াল করবেন। এখন আপনাকে বলতে চাই, এতগুলো নিয়ামত তিনি কে দিয়েছেন? তিনি হচ্ছেন আল্লাহ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা যত কিছু সৃষ্টি করেছেন, নাজিল করেছেন, কোনোটা আপনি বাতিল করতে পারবেন না। কেন? তিনি হচ্ছেন আল্লাহ, তিনি সব কিছু সৃষ্টি করেছেন, যেটা সৃষ্টি করেছেন সবগুলোই ঠিক। একটা উদাহরণ দিতে হলে বুঝতে পারবেন। উদাহরণটা হচ্ছে এই, একখানা প্লেটে খুব সুন্দর খাওয়া তৈরি করলাম, চমচম দিলাম, বেদেনা দিলাম, কিশমিশ দিলাম, খাসির মাংস, মুগরার মাংস একখানা প্লেটে সাজিয়ে রেখেছি। এবার চারো সাইডে 1 ইঞ্চি করে ফাঁকা। কেউ কিন্তু খারাপ মাইন্ডে নেবেন না। নাকের পুঁটা দেখেছেন? জি ভাই, নাকের পুঁটা দেখেছেন? খাওয়ার ওপরে নয়, সাইডে দিয়েছি। আচ্ছা বলেন, সে খাবারটা কেউ খেতে চাইবে? খাওয়ার ওপরে দিনই কেউ খেতে চাইবে ভাই? হ্যাঁ না বলেন ভাই, কেউ খেতে চাইবে? চাইবে না। কেন?
এই জন্য যে নোংরা জিনিস রাখা আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যত কিছু জিনিস সৃষ্টি করেছেন আমাদের জন্য। এখন আমরা মুখ দিয়ে খাসির মাংস খাই, মুগরার মাংস খাই, খিসমিস খাই, চা খাই, অনেক কিছু খাই। এ মুখের ওপরে এ নাককে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন, বানিয়েছেন। এই হচ্ছে পোটার ফ্যাক্টরি। যখন মুগরার মাংস খায়, খাসির মাংস খায়, কিন্তু 1 ইঞ্চির ওপরে পোটার ফ্যাক্টরি সরসর করছে। কখনো আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বললাম না, মাবুদ রে, যখন মুগরার মাংস খাসির মাংস খায় তখন নাকটা ডিস্টার্ব করে, এই নাকটাকে পিছন দিকে করে দে। জি ভাই, আমি খাবারটা তৈরি করলাম, ভুল ধরলেন, কিন্তু আপনার যে খাবার খাচ্ছেন মুগরার মাংস, তার উপরে 1 ইঞ্চি ওপরে পুটার ফ্যাক্টরি আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে আপনি বলেন আল্লাহর কোনোটা ভুল ধরতে পেরেছে?
পানিহার মাইনুল হক অপারেশনে গেছে, তো দোয়ার দরকার।
জাযাকাল্লাহ। কি নাম বললেন?
মাইনুল হক পানিহার।
মাইনুল হক পানিয়ার, 1500, 1600, 1630, আর 20 টাকা দিলে তো হয়ে যেত।
নাই, অপারেশনে গেছে।
অপারেশনে গেছেন, তিনি অসুস্থ, তিনার জন্য উনি আমাদের কাছে দুয়ার আবদার করেছেন, আল্লাহ যেন তাকে ভালো করে দেন। তো যাই হোক ভাই, কথা হচ্ছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন একটাও বাতিল করতে পারবেন না। নাকটা দেখলাম সরসর করছে, কিন্তু সেটাও আমরা বাতিল করতে পারিনি। কেন? আল্লাহ যেটা যে জায়গায় যে এরকমভাবে যেভাবে সৃষ্টি করার সেভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এখন আপনারা বলবেন মশা, মাছি, শুয়োর, কুত্তা এইগুলো আল্লাহ আমাদের জন্য বেকার সৃষ্টি করেছে। জি না, এটা আমাদের জন্য উপকারের জন্য। সারা পৃথিবীতে যত কিছু জিনিস সৃষ্টি করেছেন এইগুলো মানুষের জন্য, আর আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর জন্য। তাহলে প্রশংসা করব কার? ওই আল্লাহ তাবারাক ওয়া তাআলা, যিনি সারা পৃথিবীকে পালনেওয়ালা। এবার আসেন, একবার কি আপনি ভেবে দেখেছেন যে আপনাকে কে এমন ভাবে সৃষ্টি করেছেন? হাত দিল কে, পা দিল কে? আপনি কি ভেবে দেখেছেন এই নিয়ামত দিল কে? হাত দিল কে, পা দিল কে, চোখ দিল কে, কান দিল কে, নাক দিল কে? তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নিয়ামত দিল কে? যার হাত আছে সে ধরতে পারে না, যার পা আছে সে চলতে পারে না। তোমার পায়ের কথা মনে রেখেছ, তোমাকে এই নিয়ামত দিল কে? চোখ দিল কে, কান দিল কে, হাত দিল কে, পা দিল কে? তুমি কি কোনোদিন ভেবে দেখেছ তোমাকে এই নিয়ামত দিল কে? যার হাত নাই সে ধরতে পারে না, যার পা নাই সে চলতে পারে না। তোমার পায়ের কথা খেয়াল করেছ, তোমাকে এই নিয়ামত দিল কে? তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যত কিছু সারা পৃথিবীতে নাজিল করেছেন, সৃষ্টি করেছেন, তিনি সব কিছু সৃষ্টি করেছেন। প্রশংসা করব কার? ওই আল্লাহ তাবারাক ওয়া তাআলা, যিনি আমাদেরকে সুন্দর বডি দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন।